লিটারারি টার্মস বা ফিগার অফ স্পিচ, এটা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় লিটারারি টার্মস বা ফিগার অফ স্পিচ থেকে প্রায় প্রশ্ন আসে। শুধু বিসিএস না, প্রাইমারি স্কুলের পরীক্ষা বলেন, শিক্ষক নিবন্ধন পরীক্ষা বলেন, কিংবা কখনো ব্যাংকের পরীক্ষা বলেন, আপনি লিটারারি টার্মস বা ফিগার অফ স্পিচ থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন থাকে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, এটা না বুঝে অনেকে ঠাডা পড়া মুখস্থ করে। এটা ঠাডা পড়া মুখস্থ করার বিষয় না, এখানে অনেক মজার বিষয় আছে, বোঝার বিষয় আছে, সেটা আমরা বুঝবো। তো আমরা প্রথমে নিয়ে এলাম কাকে? অ্যালিটারেশন। বাংলায় বলা হয় কি? অনুপ্রাস। অ্যালিটারেশন বাংলায় বলা হয় কি? অনুপ্রাস। প্রায় দেখবেন আমরা এমন কিছু বাক্য শুনি, যেমন বলা হলো যে কাক কালো কোকিল কালো কালো কন্যার কেশ। কাক কালো কোকিল কালো কালো কন্যার কেশ। এই যে ক ক ক ক ক, সব জায়গায় ব্যঞ্জন ধ্বনির আমি রিপিটেশন দেখতে পাচ্ছি। এরকম বাংলায় যদি ব্যঞ্জন ধ্বনির পুনরাবৃত্তি হয়, ইংলিশে যদি ইংলিশে যদি কনসোনেন্ট লেটারের রিপিটেশন হয়, এগুলোকে বলা হয় অ্যালিটারেশন, বাংলা বলা হয় কি? অনুপ্রাস। তাহলে the repetition of same consonant letter, একই রকম কনসোনেন্ট লেটারের পুনরাবৃত্তি হলে সেটাকে আমরা কি বলে থাকি? অ্যালিটারেশন বলে থাকি, হ্যাঁ, অনুপ্রাস বলে থাকি। যেমন একটা জিনিস খেয়াল করেন, আপনারা এখানে দুটো এক্সাম্পল দেখতে পাচ্ছেন। সেটা হলো sleepy sun sank slowly over the sea. The sleepy sun লিখলে ভালো হতো। এখানে দেখেন স্লিপির শুরুতে আছে এস, সানের শুরুতে এস, স্যাঙ্কের শুরুতে এস, স্লোলি থেকে এস, সিতে এখানে কি এস। এরকম একই রকম কনসোনেন্ট লেটারের যখন রিপিটেশন হয় শব্দের শুরুতে, মাঝে কিংবা শেষে হতে পারে, সেগুলোকে আমরা বলে থাকি অ্যালিটারেশন বা অনুপ্রাস। But the butter Betty bought was bitter. তার একটা বাক্য বলা হলো বেটি, বলা হলো Betty bought a piece of butter, but the butter Betty bought was very bitter. কি বলছি? Betty bought a piece of butter, but the butter Betty bought was very bitter. এই যে প্রায় সেন্টেন্সটার মধ্যে যেগুলো ওয়ার্ড ব্যবহার করলাম, প্রত্যেকটা শব্দের প্রায় শুরুতে B B B B B পেয়েছেন। এরকম একই রকম কনসোনেন্ট লেটারের রিপিটেশন হলে সেটাকে বলা হয় অ্যালিটারেশন বা অনুপ্রাস। পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে কিভাবে? আসতে পারে দুই ভাবে। একটা হলো এরকম একটা সেন্টেন্স দিয়ে আপনাকে বলা হবে it's an example of dash. এটা কিসের এক্সাম্পল? অপশন দিল অ্যালিটারেশন, অ্যাসোনেন্স, কনসোনেন্স, অক্সিমন, চারটা অপশন দিল। তখন আপনি বুঝতে পারবেন যে আমি তো শিখেছিলাম যে একই রকম কনসোনেন্ট লেটারের রিপিটেশন থাকলে অ্যালিটারেশন, তখন উত্তর হবে অ্যালিটারেশন। এরকম প্রশ্ন হতে পারে।
আবার প্রশ্ন হতে পারে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের মতো করে, যে অ্যালিটারেশন মিনস ড্যাশ, অপশনে যেখানে পাবেন the repetition of consonant letter সেটা হবে। অথবা প্রশ্ন হতে পারে the repetition of consonant letter is called dash, consonant লেটারের পুনরাবৃত্তিকে কি বলা হয়, তখন হবে কি অ্যালিটারেশন। ব্যাংকের অনেক পরীক্ষায় এই অ্যালিটারেশন থেকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আকারে প্রশ্ন এসেছে এবং আসে, আর বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় তো আসেই, নতুন কিছু না। সো আমার মনে হয় অ্যালিটারেশন সম্পর্কে আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা আশা করি হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা চলে যাব অ্যাসোনেন্স বা স্বরানুপ্রাস। আচ্ছা, অ্যাসোনেন্স বা স্বরানুপ্রাস বুঝতেই পারছেন, স্বর বলতে কি স্বর বর্ণ, অনুপ্রাস, পুনরাবৃত্তি। তাহলে কনসোনেন্ট লেটারের পুনরাবৃত্তি হলে তার নাম যেমন অ্যালিটারেশন হয়, ভাওয়েল লেটারের পুনরাবৃত্তি হলে তার নামও হয় কি অ্যাসোনেন্স, বাংলায় বলা হয় কি স্বরানুপ্রাস। যেমন দেখেন আপনারা এখানে আছে যে the rain in Spain falls mainly on the plain, রিপিটেশনটা মাঝেও হতে পারে শুরুতেও হতে পারে। যেমন দেখেন রেইনের এখানে মাঝখানে এ আই, স্পেনের এখানে এ আই, মেইনের এখানে এ আই এবং প্লেনের এখানেও কি এ আই, আর এরা কি বলেন ভাওয়েল। এরকম ভাওয়েল লেটার এর বা ভাওয়েল সাউন্ড এর রিপিটেশন যদি হয় সেটাকে আমরা বলে থাকি assonance. A fat cat sat on a mat, দেখেন এ এ এ এ এ এই ভাওয়েল সাউন্ডের রিপিটেশন হয়েছে। Alone alone all all alone alone on a wide wide sea, যেমন দেখেন এখানে এ রিপিটেশন হয়েছে, এগুলো হচ্ছে অ্যালিটারেশন, অ্যাসোনেন্স। তাহলে আমরা কি বুঝলাম দুটো জিনিসের মধ্যে পার্থক্য? কনসোনেন্ট লেটার এর রিপিটেশন হলে তাকে বলবো অ্যালিটারেশন, আর ভাওয়েল সাউন্ড বা ভাওয়েল লেটারের রিপিটেশন হলে তাকে আমরা বলবো কি অ্যাসোনেন্স। এবার আসেন অ্যালিগরি। অ্যালিগরি হচ্ছে রূপক ধর্মী রচনা। এখনো দেখবেন আপনারা, আমরা যখন সরাসরি কাউকে কেন্দ্র করে কিছু লিখতে চাই, যদি এমন হয় যে তার বিরুদ্ধে আমি লিখতে চাই, সে যদি জানে তাহলে তো আমার খবর আছে, তখন আমরা করি কি রূপকের আশ্রয়ে লিখি। আবার অনেক নাটকে দেখবেন, মুভিতে দেখবেন, মানে অন্য একটা কাহিনীকে অন্য একটা কাহিনীর রিফ্লেকশন তুলে ধরছে অন্য ক্যারেক্টারের মাধ্যমে। এরকম একটা জিনিস দ্বারা আরেকটাকে বোঝানো, এটার নাম হচ্ছে অ্যালিগরি। অ্যালিগরিতে দুইটা বিষয় থাকবে, একটা হলো আপনি যা চোখে দেখতেছেন বাস্তবে, আরেকটা হলো ওই বাস্তবের ভেতরে যাকে কেন্দ্র করে তুলে ধরছে সেটা। তার মানে দুইটা মিনিং থাকবে এটার। তো অ্যালিগরি রূপকধর্মী রচনা। রূপকধর্মী রচনা বলতে কি, অ্যালিগরি সেটা একটা পোয়েম হতে পারে, একটা কবিতা হতে পারে, একটা পদ্য হতে পারে, একটা গদ্য হতে পারে, একটা নাটকও হতে পারে, বা একটা ইমেজ, একটা চিত্র হতে পারে, এনি পিস অফ রাইটিং হতে পারে অ্যালিগরি। যখন একটা জিনিসের দ্বারা অন্য কাউকে বোঝানো হবে, অন্য কিছুকে বোঝানো হবে, সেটাই হচ্ছে কি অ্যালিগরি। আপনি অনেক সময় দেখবেন সোশ্যাল মিডিয়াতে, আপনাদের মনে আছে, আমরা যখন দেখি যে কোনো শাসক বা কেউ হচ্ছে যে কোনো কিছুর প্রতি তার অনীহা বা আগ্রহ নাই কিংবা তার গুরুত্ব নাই, আমরা অনেক সময় কিন্তু প্রতিবাদ করি। অনেকে দেখি ফেসবুকের মধ্যে এরকম পোস্ট দেয় যেখানে দুইটা দুইটা হচ্ছে যে শুয়োর ঘুমাচ্ছে, আমরা লিখে দেই কি যে শুয়োরগুলো এখনো ঘুমিয়ে আছে। তার মানে এখানে দুইটা মিনিং, একটা হলো লিটারালি আমরা দেখতে পাচ্ছি দুইটা শুয়োর ঘুমাচ্ছে, আর একটা হলো এর মাধ্যমে কিন্তু আমরা আসলে শুয়োরকে বুঝাচ্ছি না, আমি মনে মনে যাকে ভাবতেছি তাকে বুঝাচ্ছি। এটাই অ্যালিগরি। তো ইংরেজি সাহিত্যে অনেক অ্যালিগরিক্যাল ওয়ার্কস পাওয়া যায়, সেই অ্যালিগরিক্যাল ওয়ার্কস গুলো কি কি সেটাও আমরা জানবো। তাহলে allegory means a story, poem or picture with two or more different meaning. দুইটা মিনিং থাকবে, একটা লিটারাল মিনিং আর একটা হচ্ছে সিম্বলিক মিনিং থাকবে, একটা প্রতীকী অর্থ থাকবে আর একটা বাস্তবিক অর্থ থাকবে। অ্যালিগরিক্যাল ওয়ার্কসে লেখক তার কোনো বিশেষ ভাব বা তত্ত্বকে সরাসরি প্রকাশ না করে সেটিকে অন্য কোনো বাহ্যিক ঘটনা, চিত্র, চরিত্রের মাধ্যমে তুলে ধরে। যেমন আমরা কিছু বিখ্যাত অ্যালিগরিক্যাল ওয়ার্কস আমরা এখন দেখে আসবো, পরীক্ষায় এগুলো আসে। প্রথমে আসেন Animal Farm, George Orwell. George অরওয়েলের animal farm যদি পড়েন কিংবা এর উপর মুভিও আছে যদি দেখেন, দেখবেন এখানে সব ক্যারেক্টারগুলো বলা যায় প্রাণী। তার মানে কি, প্রাণীর মাধ্যমে আসলে প্রাণীকে বোঝাচ্ছে না, প্রাণীর মাধ্যমে কিছু ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে জর্জ অরওয়েলের লেখা অ্যানিমাল ফার্ম হচ্ছে একটা অ্যালিগরিক্যাল ওয়ার্ক। এবার জন বানিয়ানের লেখা দেখবেন the Pilgrim's Progress. Pilgrim Progress লিখে আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক মুভি পাবেন, একটা মুভি পাবেন। যদি সময় থাকে আমার পরামর্শ থাকবে পিলগ্রিম প্রোগ্রেস এই মুভিটা আপনারা দেখে নেবেন, অনেক কিছু শেখার আছে, জীবনে উপলব্ধি করার আছে। হ্যাঁ, পিলগ্রিম প্রোগ্রেস এটা একটা অ্যালিগরিক্যাল ওয়ার্কস। এরপরে আসেন Idylls of the King, Lord টেনিসনের লেখা, অ্যাবসালাম অ্যান্ড অ্যাকিটোফেল, জন ড্রাইডেনের লেখা, গালিভার্স ট্রাভেলস, এটা আপনাদের অতি পরিচিত, জন গালিভার্স ট্রাভেলস, এটা একটু ভুল হয়েছে, এটা হবে জোনাথন সুইফটের লেখা। হ্যাঁ, জোনাথন সুইফট, এখানে লিখতে ভুল হয়েছে, জোনাথন সুইফটের লেখা হলো গালিভার্স ট্রাভেলস, যেখানে কখনো মানুষকে উঁচু করা হয়েছে, যেখানে কখনো মানুষকে ছোট করা হয়েছে। The Tempest, এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা, এটা হলো উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। এরপর আসেন the Faerie Queene. Faerie Queene হচ্ছে ফেরি কুইন হলো এডমান্ড স্পেন্সারের লেখা। তারপর আসেন the Tortoise and the Hare, Aesop fable, এটাকে বাদ দিই আমরা। তাহলে আমাদের বিখ্যাত অ্যালিগরিক্যাল ওয়ার্কস যদি আমরা এখানে বলি, অ্যানিম্যাল ফার্ম কার লেখা? জর্জ অরওয়েলের লেখা। এরপরে আসেন গালিভার্স ট্রাভেল, কার লেখা? জোনাথন সুইফটের লেখা। The fairy queen কার লেখা? এডমান্ড স্পেন্সারের লেখা। প্রায় পরীক্ষায় আসে। তাহলে আমরা কি জানলাম যে অ্যালিগরিক্যাল ওয়ার্কস হচ্ছে রূপকধর্মী রচনা। তার মধ্যে বিখ্যাত কয়েকটি অ্যালিগরিক্যাল ওয়ার্কসের নাম যদি আমরা জানি, জর্জ অরওয়েলের লেখা অ্যানিমাল ফার্ম, জোনাথন সুইফটের লেখা গালিভার্স ট্রাভেলস, আর এডমান্ড স্পেন্সারের লেখা হচ্ছে the fairy queen. পাশাপাশি বাকিগুলো মনে রাখবেন আপনারা, এগুলো পিডিএফ শিটে দেওয়া হবে, পড়ে ফেলবেন।